নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে রবিবার, চলুন সকালটা শুরু করা যাক। আমি এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর মা সমস্ত কাজবাজ সেরে নিয়েছে, বাসন টাসন মেজে ব্রাশ করে নিচ্ছে। তার আগে মা সকালবেলায় উঠে এই রান্নার জায়গাটা এখানে তেলকালি হয়ে থাকে, জানলাটার রডগুলো পুরো তেল তেল হয়ে গেছিলো, তো সেটাই মা ভালো করে নিরমা জল দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর ওদিকে মা জামা কাপড় মেলছে আর আমি এখানে চাটা করে নিচ্ছি। এরপর মা চলে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে মাটন। সেরকম কিছু আনার ছিল না, শুধু খাসির মাংসটাই এনেছে। তারপর এখানে ব্রেকফাস্টের জন্য মা আলু কেটে নিচ্ছে, ডিম আলুর ভুজিয়া হবে। আর আমি স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। পুজোটা দেওয়ার পর আর মা বাজারে গেছিলো, ভীষণ রোদ ছিল, তো মায়ের শরীরটা একটু খারাপ করছে, মানে ওই মাথা যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, গরমে যেটা হয় আর কি। মা একটু রেস্ট নিয়ে নিচ্ছে, আমি ততক্ষণ খাচ্ছি। আর মায়ের যেহেতু শরীরটা খারাপ করছে সেজন্য আমি মাটনটা করছি। প্রথমে গোটা জিরে আর গোটা ধনেটা ভালো করে এটা ভিজিয়ে রাখবো, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখবো। তারপর আলু টালু যা যা কাটার সেগুলো কেটে নিচ্ছি। আর এখানে মশলাটা করে নিয়েছি, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে তো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজ ফোড়নের জন্য বেশি করে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবার আমি মাটনটা ধুয়ে নেব। মাটনটা ধোয়ার পর এবার তরকারিটা বসিয়ে দেবো। আমি বেশি সর্ষের তেল দিইনি, কারণ চর্বি আছে যেহেতু, অল্প পরিমাণেই সর্ষের তেল দিয়েছি। তারপর সর্ষের তেলের ওপরে আমি পেঁয়াজটা ভালো করে ফোড়ন দিয়ে নেব। পেঁয়াজটা ভাজার পর পেঁয়াজটা একটু লবণ দিয়ে ভাজবো। পেঁয়াজটা ভাজার পর তারপর মাটনটা দিয়ে দেবো। অনেকভাবেই করা যায়, আগে মাটন সিদ্ধ করে নেওয়ার পর ওই স্টকটা দিয়ে কষাতে হয়, তারপর এইভাবেও করা যায়, তারপর শুধু মশলাটা কষিয়ে নেওয়ার পর মাটন দিয়ে কষানো যায়। অনেকে অনেক রকমভাবে করে। আমার মাও এইভাবে মা করতো, এখনও মা এইভাবেও করে, ভালো লাগে। বিভিন্ন রকমভাবেও মাও করে, আমিও করি। তারপর ভালো করে পেঁয়াজের সঙ্গে মাটনটা ভেজে নেওয়ার পর সমস্ত মশলাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর চর্বি আর মেটেটা দিলাম। আর আলুগুলো আমি আগে থেকে ভাজিনি, আলুগুলো এর সঙ্গে মাটনের সঙ্গেই কষিয়ে নেব। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেওয়ার পর মা এবার প্রেশারে দিয়ে দেবে। গরম গরম ছিল, মা বললো ঢালতে পারবি না, সেজন্য মাই ঢেলে দিচ্ছে। প্রেশারে ঢেলে দেওয়ার পর ওটা জল দিয়ে সিটি মারতে দেবে। তারপর আর এবার আমি তুলবো শিউলি পাতা। চলুন।
এদিকেরটা, হ্যাঁ, পরিষ্কার দেখে দেখে তোল, অল্প করে তোল না। এইখানে এই ডগের এখানে এই চওড়া পাতাটা নে, ছোট ডগের এইখানটা দেখা যাচ্ছে।
এটা
আমার আঙুলটা দেখ, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ, ওই পরেরটা পরেরটা, হ্যাঁ। খাবি ইয়ে খাবি?
আসলে জ্বরে কিছুই ভালো লাগছে না, পুরো মুখ তেতো হয়ে গেছে, ওই জন্যই মা শিউলি ফুলের পাতা তুলে বড়া করে দিচ্ছে। আর এই যে মাটনটা প্রেশার কুকারের ঢাকনাটা খোলার পর দেখুন পুরো টকবক করে ফুটছে আর কালারটা কি সুন্দর এসছে। আমি ধনেপাতা কুচি আর গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, এটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে দুপুরের মেনু, ভাত, ডাল, শিউলি পাতার বড়া আর মাটন। এবার দেখুন মাটনের কালারটা কি দারুণ এসছে। এইভাবে ঢাকা দিয়ে অনেকক্ষণ রেখে দিলে খাওয়ার সময় খুললে ভীষণ সুন্দর আসে। আর আমি একটু ঝোল তুলে নিচ্ছি, ঝোল খাবো বলে। তারপর এই যে বিকেলবেলায় এখানে আমগুলো মা ভালো করে ধুয়ে রেখেছে, বাসনটা মেজে নিয়েছে, আর আমি একটু বাইরে বসে আছি বিকেলে। এবার সন্ধে দেবো, সন্ধে দিয়ে একটু বেরোবো। আর ওই যে আমার পিছনে শিউলি পাতার গাছটা, শিউলি ফুলের গাছ, পাতা বলছি সরি, শিউলি ফুলের গাছ। আমার একটা বান্ধবী বলেছে যে শিউলি ফুলের পাতা তুলে বড়া করে খাবে, দেখবে মুখটা একটু ঠিক হবে। তারপর তার কিছুক্ষণ পরে মা আম কেটেছিল, আম খেয়ে নিলাম। আর এবার আমি বেরোবো, একটু মুখটা ফেস ওয়াশ করে একটু ফেস পাউডার দিয়ে দিচ্ছি। যা গরমে মুখ পুরো একদম ইয়ে হয়ে গেছে, সেই জন্য ভালো লাগছে না, তাও একটু এটা দিয়ে নিচ্ছি, একটু মুখটা ড্রাই ড্রাই হবে, আর না হলে আমার তো ভীষণ অয়েলি স্কিন। তো তারপর এবার বাইরে বেরোবো। আর মা হাওয়াতে বাইরে বসে আছে, এই টাইমটা ভীষণ হাওয়া দেয়, বেশ সুন্দর লাগে। তাও এক একদিন দেয়, এক একদিন দেয় না। এই যে পার্লারে চলে এসেছি, আমি আইব্রো করবো আর একটু চুলটা একদম সমানভাবে একটু কাটবো চুলটা, এটাই আর কিছু না। তো পার্লার থেকে বাড়ি যাওয়ার পথে একটু ঝালমুড়ি নিয়ে গেলাম, ঝালমুড়ি সবার জন্যে ঝালমুড়ি খেয়ে নিলাম। আর এটা হচ্ছে রাতে ডক্টরের কাছে এসেছি, যেহেতু জ্বর তার জন্য। আর এই যে মা রুটি করে নিচ্ছে। আমার ভিডিওটা আজকে এটুকুই, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। Good night.